হ্যালো প্রাণ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো সিলেট ট্যুরের ফার্স্ট ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম রাতারগুল নিয়ে। রাতারগুল খুবই সুন্দর ছিল এবং দারুণ কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। তো আমরা সিলেট থেকে সুনামগঞ্জে চলে গিয়েছিলাম, সেদিন পৌনে আটটায় রওনা দিয়েছিলাম আর এগারোটা সাড়ে এগারোটার ভিতরে পৌঁছে গিয়েছিলাম, কারণ রাস্তায় ব্রেক দিয়েছিলাম, খাবার নাস্তার ব্যাপার স্যাপার ছিল, সব কিছু মিলিয়ে চার ঘন্টার মতো আমরা রাস্তায় ব্যয় করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে বোটে আমরা চলে আসছি, বোটটা ভাড়া করা হয়েছে। এই যে সুন্দর আসন পাতা আছে, এই আসনে আপনার শুয়ে আরাম করে বসে টাঙ্গুয়ার হাওরটাও সুন্দর করে উপভোগ করতে করতে যেতে পারবেন। এই যে এখানে চীনা হাঁসের মাংস, তারপরে হাওরের যে ছোট গোড়া মাছ আছে সেগুলি রেডি করা হয়েছে এবং টাকি মাছের ভর্তা করা হবে দুপুরে খাওয়ার জন্য। তো এখানে রান্নাবান্নার পর্ব চলছে। আর এখানে একটা পিছনেই ওয়াশরুম আছে, দুই পাশে দুইটা। তো আপনি চাইলে ওয়াশরুমের ব্যাপার স্যাপারও সারতে পারেন। সব কিছু মিলেই অসাধারণ ছিল টাঙ্গুয়ার হাওরের যে ট্যুরটা ছিল আমাদের, সেটা বলে বোঝাতে পারবো না, খুবই দারুণ ছিল।
প্রত্যেকটা বেডের সাথে একটা করে জানালা।
এই যে রুমগুলি দেখাচ্ছি, মানে পার্ট টু পার্ট আলাদা করে। এই যে মামা ভাগনা মজা করছে, এই যে আমার ছেলে, এখানে আমার বোনের হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমার ছেলে, আমার ছেলের এসএসসি পরীক্ষা শেষ, সেজন্যই এই ঘোরাফেরা। তো দেখতে পাচ্ছেন বলতে বলতে ইয়াটা বোটটা ছেড়ে দিয়েছে, হাওরের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
মাইশা এদিক তাকাও।
আর আস্তে আস্তে সবাই দেখি ছাদে উঠে আসছে, মানে বোটের উপরে চলে আসছে ছাদে। তো ছাদে এসে কিছু ভিডিও নিলাম, ছবি তুললাম। আমার ছেলে ছবি তুলতে চায় না, আমি একটু রাগ হচ্ছিলাম যে একটু ছবি তুলো, আসতেই চায় না ভিডিওতে, সেজন্য বলে কয়ে একটু ভিডিওতে আনলাম। তো এই যে আমাদের বোটের উপরে যে ভিউগুলি আমরা ধারণ করেছিলাম সেটা শেয়ার করছি। এই যে সুন্দর একটা প্ল্যান্ট আছে সেটা দেখাচ্ছি। খুব সুন্দর ছোটোখাটো একটা ট্রিপ ছিল, মানে ফ্যামিলি ট্রিপ ছিল। বারো জন মানুষ ছিলাম আমরা এই বোটটাতে, খুবই দারুণ মজা করেছি। আর পুরো রাস্তাটাই মানে পুরো জার্নিটাই ছিল এরকম যে হাওরের পাড় ঘেঁষে বাড়িগুলি দেখতে যা অসম্ভব সুন্দর ছিল। তো দেখতে দেখতে আমরা প্রায় এক দেড় ঘন্টার জার্নির পরে চলে আসলাম এই জায়গাটায়। এই জায়গাটা দারুণ সুন্দর ছিল, বলে বোঝানো যাবে না।
আজকে কাপড়গুলি নিলাম না।
কাশ্মীরের ডাল লেক লেকের যে পরিবেশটা সেটা এখানে উপভোগ করছিলাম, <laughs> যদিও ওরকম না। পাশের নৌকা থেকে খাবার দিচ্ছিল, চিপস, গরম গরম চা, তারপরে বিভিন্ন আইটেম ওনারা নৌকা নিয়ে সেল দিচ্ছিল। এই যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এখানে বড় বোটগুলি থামার পরে ছোট ছোট নৌকাগুলি হাজির হয়। এই নৌকাটা করে ভাড়া করে আমরা আপনারা চাইলে ভিতরে ঘুরে দেখতে পারেন। সেজন্য এটা আমি ভাড়া নিয়েছিলাম দুইশো টাকা দিয়ে। এই লোকটা অনেকক্ষণ ধরে চাচ্ছিল যে আমি ওনার নৌকায় চড়ে পুরো হাওরটা আরও ছোটো এই ভিতরে ভিতরে গিয়ে ঘুরে দেখে আসি। সেটা বৃষ্টি ছিল তো আর ভিডিও করতে পারি নাই, ক্যামেরা মোবাইল বের করা যাওয়া না। তো এই যে ওরা খুব মজা করছিল, আমার চাচাতো ভাই ড্রাইভার, আমার ছেলে, আমার বোনের ছেলে, সবাই সবাই খুব এনজয় করছিল। এই জায়গাটা আমি বলবো বেস্ট, মানে টাঙ্গুয়ার হাওরের এই জায়গাটা কতক্ষণ, মানে আমার মনে হয় দুই তিন ঘন্টা থাকলেও মনে হবে না যে খারাপ লাগছে, বোরিং লাগছে। খুবই মজা পাচ্ছিল বাচ্চাগুলি, যাদের জন্য আমাদের এই ট্যুরটা প্ল্যান করা হয়েছে, তারা খুবই এনজয় করছে। আমার ছেলে, আমার বোনের ছেলে, সবাই খুব এনজয় করছে, দেখতে পাচ্ছেন। মানে রিয়েল যে ফুটেজগুলি আমি দেখাচ্ছি, এখানে কোনো এডিটিংও করি নাই, একদম সুন্দর ভিউ আসে, কোনো কিছুই দরকার হয় না। তবে ন্যাচারাল সাউন্ডটা রাখলে আরও ভালো হতো, কিন্তু অনেকের কথা ছিল, অনেকের চিৎকার চেঁচামেচি করছিল, সেজন্য আমি ন্যাচারাল কথাগুলি রাখিনি। তো দেখতে পাচ্ছেন এই যে মজা, এই মজাটা কোথাও গেলে আমি পাবো কিনা বুঝতে পারছিলাম না। তো টাঙ্গুয়ার হাওরে আমি সেই উপলব্ধিটা, মজাটা উপলব্ধি করে আসলাম। এখানে আমার পেজের একটা ড্রেস নিয়ে গিয়েছিলাম আমি শ্যুট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি জমজমের এই থ্রি পিসটা আমি ছবি তুলেছি, ভিডিও করেছি, আর এত সুন্দর রিলস হয়েছে বলার মতো না, আমার পেজে দিয়েছিলাম। তো খুব সুন্দর করে আমি ভিডিও করছিলাম, একটু দেখছিলাম। এই দেখেন কিভাবে ঝাঁপ দেয় বোটের উপর থেকে, মানে অসাধারণ একটা ফিলিংস আসবে এখানে আসলে, কি বলবো সেটা বলে বোঝানো যাবে না। এই যে আমার ভাইয়ের বউ, সবাই মিলে খুবই খুবই মজা করেছিল। তো এখানে সাঁতার শিখছিল আমার ছেলে, আমার বোনের ছেলে, উঠতে চাচ্ছিল না, বোনের বাচ্চা তো প্রায় কান্নাকাটি, এত মজা রেখে সে যাবে না, ছোট বাচ্চা তো।
সাহস করে চলে আসো, পা পা সাতটাও।
এই তো ভিজাভিজি শেষ করে তারপর আমরা আমাদের বোট আবার ছেড়ে দিয়েছিল চলন্ত বোটের উপরে। এই যে আমরা দুপুরে খেতে বসলাম, রান্না শেষ। রান্না শেষ করার পরে এই যে চীনা হাঁসের মাংস একটু ঝোল ঝোল রেখেছিল, আর এই যে আমরা সবাই খেতে বসলাম, গোসল টোসল শেষ করে বাচ্চারা খেতে বসলো। সে এক অসাধারণ অভিজ্ঞতার কথা আমি কি আর বলবো, যে চলন্ত বোটের উপরে ছাদের উপরে বসে দুপুরে খাওয়া দাওয়া, সেটা না বলে বোঝানো যাবে না। আপনারা যদি পারেন, যাদের হাতে সময় আছে, এই বৃষ্টির দিনে বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর বেস্ট, কারণ বর্ষাকালে পানি বেশি থাকে, ঘুরে মজা এবং ভিউটাও থাকে অসাধারণ, আর মাঝে মাঝে বৃষ্টি আসে, খুবই দারুণ লাগে। তো আমি বলবো একটু ঘুরে আসেন যাদের হাতে সময় আছে, সময় নিয়ে টাঙ্গুয়ার হাওরটা বেস্ট। আর সিলেট তো এই বৃষ্টির দিনেই ভালো, বর্ষাকালটা খুবই এনজয় করা যায়। আমরা মাঝখানে জাফলংয়ে গিয়েছিলাম, সেখানে কিছু ফুটেজ নিয়েছি। তো টাঙ্গুয়ার হাওরটা ঘুরে ঘুরে দেখে আমরা নীলাদ্রি লেকে গিয়েছিলাম। নীলাদ্রি লেক একদম বর্ডার ঘেঁষা, ইন্ডিয়া বর্ডার ঘেঁষা, সেখানে আমি ভিডিও করিনি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।